বড় বৌমা, তোমার ভুল হচ্ছে কোথাও, এমনটা হতে পারে না।
আমার কোনো ভুল ধারণা হয়নি মা। তোমার বিশ্বাস হচ্ছে না তাই না? একটা কাজ করো, তুমি সৃষ্টিকে জিজ্ঞাসা করো বরং, ও তো সবসময় সত্যি কথা বলে। তো যাও মা, জিজ্ঞাসা করো ওকে, জিজ্ঞাসা করো সৃষ্টিকে।
এসব বড় বৌমা কি বলছে সৃষ্টি? তোমার বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, তুমি একটা কাজ করো বরং সৃষ্টির বাবাকে জিজ্ঞাসা করো। I am sure উনি সত্যি কথাটা বলবেন।
এটা সত্যি, এর আগেও আমার একটা বিয়ে হয়েছিল, আমাদের ডিভোর্স হয়েছিল।
মা,
ছেড়ে দে অঙ্গদ, তুই মাঝখানে বলবি না। এত মিথ্যেবাদী মেয়েটা বিশ্বাসঘাতকতা করেছে।
না, ওই আমি অঙ্গদকে তো।
চুপ, একদম চুপ। তোমার ওই মুখ দিয়ে আমার ছেলের নাম নেবে না। তোমার সাহস হলো কি করে আমাদের সঙ্গে এইভাবে বিশ্বাসঘাতকতা করার? তোমাকে এত ভালোবাসা দিয়েছি, এত সম্মান দিয়েছি, ভরসা করেছি তোমাকে, আর তুমি এটা করলে আমাদের সঙ্গে।
কেন করলে আমাদের সঙ্গে এটা সৃষ্টি? কেন? কি করেছিলাম আমরা তোমার?
মা, মা কথাটা তো শোনো, সৃষ্টির কোনো ভুল নেই।
ভুল করেছে এই মেয়েটা অঙ্গদ, অনেক বড় ভুল করেছে। দেখো, এই আমার ছেলে তোমার এত বড় বিশ্বাসঘাতকতার পরেও কিভাবে তোমার পাশে দাঁড়াচ্ছে, কত ভালোবাসে তোমাকে। আর এক তুমি যে এক মুহূর্তের জন্য ভাবলে না আমার ছেলের জীবনটা এইভাবে ছাড়খাড় করে দিতে, ওকে সারা জীবনের জন্য এত কষ্ট দিলে। Angad, I am really sorry, I am sorry বাবা। আমার জেদের জন্য ওর ব্যাপারে সবকিছু না জেনেই তুই ওকে প্রপোজ করে দিয়েছিলিস। কিন্তু আমি তো তোর মা, আমার দায়িত্ব ছিল যে এই মেয়েটাকে তোর জীবনের সঙ্গে জুড়ে দেওয়ার আগে ওর সত্যিটা জানার। আমি ওর সরল মুখটা দেখে সব ভুলে গিয়েছিলাম। I'm sorry, really sorry. আজ পর্যন্ত আমার ছেলের গায়ে একটা আঁচড়ও আসতে দিইনি আমি, আর আজকে তুমি ওর জীবনটা ছাড়খাড় করে দিলে। ক্ষমা করবো না আমি তোমাকে, কখনো ক্ষমা করবো না তোমাকে আমি, কখনো না।
মা, মা, সৃষ্টির কোনো ভুল নেই। ওর অতীতের বিষয় আমি সবকিছু জানি।
ভালোই হয়েছে, যেটা আমি চেয়েছিলাম সেটা হয়ে গেছে। এবার ভালো এটাই হবে যে সুধা দেবী নিজেই বিয়েটা ভেঙে দিক, কিন্তু শুধু অঙ্গদার সৃষ্টি ওনাকে ইমোশনালি ব্ল্যাকমেল করে রাজি না করিয়ে নেয়। কি হয়েছে আমার? এসব কি ভাবছি আমি? সৃষ্টি সৃষ্টি আমারই ছিল, আমি তো শুধু একটা ভুল করেছিলাম, যা সংশোধন করার একটা সুযোগ আমার পাওয়াই উচিত, আর তার জন্য এই বিয়েটা আটকানোটা প্রয়োজনীয়।
তুই সব জানতিস?
হ্যাঁ, সম্পর্কটা এগিয়ে নিয়ে যাওয়ার আগে সৃষ্টি আমাকে সবটা বলে দিয়েছিল।
তাহলে তুই আমাকে আগে কেন জানাসনি?
কারণ ও ডিভোর্সি হওয়াতে আমার কিচ্ছু যায় আসে না।
কিন্তু আমার যায় আসে। তোর জীবনের সমস্ত ছোট বড় ব্যাপারের সঙ্গে এতটুকু কম্প্রোমাইজ করিনি আমি। কি ভেবেছিলিস তুই, একজন ডিভোর্সের সঙ্গে তোর বিয়ে দিয়ে দেবো আমি? আর তুমি, মানছি অঙ্গদ আমাকে কিচ্ছু বলেনি, কিন্তু তোমার দায়িত্ব ছিল না সব সত্যিটা এসে আমাকে জানিয়ে দেওয়া? তুমি ভাবলে কি করে একজন ডিভোর্সি হয়ে আমার ছেলেকে বিয়ে করবে তুমি? হ্যাঁ, এটা তো ভাবতেই পারো। এত স্মার্ট, হ্যান্ডসাম, এত শিক্ষিত, ট্যালেন্টেড, আর এত বড় লোক ছেলে পাচ্ছিলে তুমি, যে তোমার ভালোবাসায় অন্ধ, যাকে বিয়ের পরে নিজের কথা মতো চালাতে পারতে তুমি, যেটা কোনোদিনও তুমি স্বপ্নেও ভাবনি, সেসব তোমার পায়ের কাছে লুটোচ্ছিল। তাহলে সুযোগটা হারিয়ে ফেললে কেন? তোমার জন্য তো ইনফ্যাক্ট আমার ছেলে once in a lifetime opportunity ছিল, isn't it? তোমার গরিব হওয়াটা আমার কাছে কোনো ম্যাটারই ছিল না। আমি ভেবেছিলাম যে হয়তো তোমার কাছে ব্যাংক ব্যালেন্স নেই, না থাকুক, অন্তত তোমার শিক্ষা দীক্ষা আর সংস্কার তোমাকে বড়লোক করেছে। বাট সি, এখানেও তুমি তোমার মানসিকতা দেখালে।
মা, সৃষ্টি এরকম একেবারেই নয়। এতে সৃষ্টির কোনো ভুল নেই মা।
ভুল তো আমার যে আমি এই মেয়েটাকে ভরসা করেছিলাম, কিন্তু এখন আমি আমার ভুলটা শোধরাবো। ক্ষমা করবেন, আমি আপনাদের টাইম ওয়েস্ট করেছি, কিন্তু এখন এই বিয়ে আর হবে না।
আন্টি, এমন কেন বলছেন আপনি? দেখুন, এসব তো আমার জন্য হলো না, তো আপনি আমাকে শাস্তি দিন, এই বিয়েটা ভাঙবেন না। আমি আপনার সামনে হাত জোড় করছি,
আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, এই বিয়ে হবে না।
আমি আপনার পায়ে পড়ছি। আরেকবার আপনি আপনার সিদ্ধান্তটা ভালো করে ভেবে দেখুন। আরে সৃষ্টি খুবই ভালো মেয়ে, ওকে বাড়ির বউ হিসেবে হারিয়ে আমরা আজও পস্তাচ্ছি। ও এই সংসারকে সুখী করবে। আরে এমন মেয়ে আপনি খুঁজলেও আর একটাও পাবেন না আন্টি।
চাই না আমাদের পরিবারে এরকম মেয়ে, আর চাই না এই রকম খুশি যেটা মিথ্যে কথা বলে এসেছে। অনেক হয়েছে, জাস্ট লিভ। আমার এত আদরের ছেলের জন্য একজন ডিভোর্সি মেয়ে, নেভার। এটা আমার শেষ সিদ্ধান্ত, এই বিয়ে হবে না মানে হবে না। আপনারা যেতে পারেন, লিভ। সার্থক, তুমিও যাও।
ও আর কোথায় যাবে মা? ওই তো সেই সৃষ্টির প্রথম স্বামী।
তুই এটাও জানতিস?
কি অদ্ভুত কথা, তাই না মা? ডিভোর্স হওয়ার পরেও এক্সকে নিজের বেস্ট ফ্রেন্ড বানিয়ে রেখেছে। হ্যাঁ দেখো একবার, ও আবার এর বিয়েটাও অ্যাটেন্ড করছে। বাহ!
মা, আসলে দরজা জ্যাম হয়ে গেছে, তাই আমি এসেছিলাম দরজা খুলতে। আমি খুলছি দরজা।
তোমরা ওই দিন একসঙ্গে যখন ঘরে বন্ধ হয়ে গিয়েছিলে, সেটাও নাটক ছিল, তাই না?
না আন্টি,
তোমরা এখনো একই সঙ্গে আছো, তাই না? Nice game. আমার সহজ সরল শান্ত ছেলেটাকে ফাঁসিয়ে ওর পুরো প্রপার্টি হজম করতে চাও তোমরা, তাই না? কি দারুণ! একজন ভালোবাসার নাটক করছে, আরেকজন বন্ধুত্বের নাটক করছে, যাতে বিয়ের পরে আমার ছেলের সমস্ত সম্পত্তি নিয়ে পালিয়ে যেতে পারে। কি এটাই তোমাদের প্ল্যান, তাই না?
মা, তুমি এসব কি বলছো? এটা সত্যি নয় মা।
দেখুন, অঙ্গদ একদম ঠিক বলছে আন্টি, আপনি আমাদেরকে ভুল বুঝছেন। সৃষ্টি আর আমার সম্পর্ক ছিল, কিন্তু এখন আমাদের মধ্যে আর সেরকম কিচ্ছু নেই। আমাদের বিয়েটা ভেঙেছিল আমার ভুলের কারণে, সৃষ্টির ভুলের জন্য নয়। ও আপনাদের গোটা পরিবারটাকে, আপনাদের ছেলেকে, সবাইকে খুব ভালোভাবে সামলে রাখবে। দেখুন, আমি হাত জোড় করছি, এই কারণের জন্য বিয়েটা ভেঙে দেবেন না। যদি এই বিয়েটা ভেঙে যায় তাহলে সৃষ্টি একেবারে শেষ হয়ে যাবে।
ব্যাস, বন্ধ করো ওই ড্রামা, অনেক হয়েছে। তোমার সমস্ত প্ল্যানিং বুঝে গেছি আমি। যাও এখান থেকে।
দিদি, আপনার রাগের কারণ আমি বুঝতে পারছি, কিন্তু আপনি যেরকম ভাবছেন আপনি একেবারেই ভুল ভাবছেন। সৃষ্টি কারোর কাছে কিচ্ছু লুকোয়নি, ও অঙ্গদকে সবকিছু বলে দিয়েছিল। অঙ্গদ সম্পূর্ণ নিজের ইচ্ছে, নিজের খুশির জন্য ওর সঙ্গ দিয়েছিল। আমি হাতজোড় করে আপনাকে বলছি, এই বিয়েটা আপনি হতে দিন দিদি। দেখুন, ওদের দুজনকে এক হতে দিন, এতেই ওরা দুজন খুশি থাকবে।
যখন ওর খুশির ব্যাপারে এত সচেতন আপনি, তখন তো আগে থেকে ভাবতে হতো। তখন তো আপনি চুপ ছিলেন। আপনার চুপ করে থাকাটা তো মিথ্যে কথা বলারই সমান হয়ে গেল। আমার ছেলে তো সহজ সরল, কিন্তু আপনি তো সব বোঝেন। আপনি জানেন না সম্পর্কে সত্যি আর বিশ্বাসের মানেটা কি? মেয়ের বাবা তো আপনি, সেই জন্য এইভাবে হাত জোড় করে দাঁড়িয়ে আছেন। যদি ছেলের বাবা হতেন তখন কি করতেন?
দিদি, তখনও আমি এটাই করতাম, আমি সবকিছু ভুলে ওদের খুশিটাই দেখতাম।
ভীষণ সহজ এই কথাটা বলা, কিন্তু ভীষণ মুশকিল সেটা মেনে নেওয়া। সেই জন্য সঙ্গে নিন মেয়েকে আর বেরিয়ে যান।
সুধা দেবী, এটা করবেন না। দেখুন, একবার একবার ভেবে দেখুন, এটা ওদের দুজনের সারা জীবনের প্রশ্ন।
এসব কথা তো বিশ্বাসঘাতকতা করার আগে ভাবা উচিত ছিল সত্যেন্দ্র বাবু।
মা, কেউ কাউকে ঠকায়নি। সৃষ্টি আমাকে সবকিছু বলেছিল। ইনফ্যাক্ট ও তো আমাকে বারবার বলছিল আমি যেন তোমাকে সবটা বলে দিই। আমি বলতে পারিনি তোমায়,
কেন বলতে পারিসনি অঙ্গদ?
কারণ আমি সঠিক সুযোগ পাইনি।
এত বড় কথা বলার জন্য কিসের অপেক্ষায় ছিলি তুই?
এই রিয়াকশনটারই ভয় পাচ্ছিলাম আমি। আমি ভেবেছিলাম যে কখনো একা পেলে তোমাকে বোঝাবো ভালো করে, যাতে তুমি সিচুয়েশনটা বুঝতে পারো, আমার কথাটা বুঝতে পারো।
এই যে কথাটা এখন বললি, যখনই বলতিস তুই আমার রিয়াকশন এটাই পেতিস তুই।
কেন ও ডিভোর্সে, তাতে কি যায় আসে মা? একটা ট্যাগ লেগে যাওয়াতে মানুষটা তো বদলে যায় না।
এটা ট্যাগ নয়, দাগ, এটা দাগ, এটা দাগ। আর সেই জন্য মানুষটাও বদলে যায়।
আমাদের পুরো পরিবারে আজ পর্যন্ত কারোর ডিভোর্স হয়নি।
তাতে কি যায় আসে মা, কেউ ডিভোর্স দিক বা না দিক।
Enough is enough, Angad. আমি ডিসাইড করে নিয়েছি এই বিয়েটা হবে না, হবে না এই বিয়ে।
মা,
মা।
মা, মায়ের মনে হয় শরীর খারাপ করছে। নাভেলি, মাকে রুমে নিয়ে চলো। অঙ্গদ, চল। কি করছিস? চল, ওখানে দাঁড়িয়ে থাকিস না হা করে।
মা, হ্যাঁ মা, এই ওষুধটা আগে খেয়ে নাও তুমি।
মা, ওষুধটা খাও।
মা প্লিজ খেয়ে নাও।
এই বিয়েটা হতে পারে না।
মা, তুমি শান্ত হও, নাহলে তোমার শরীর আরো খারাপ হয়ে যাবে।
কিভাবে শান্ত হব গৌতম? সবাই আমার বিশ্বাসের সুযোগ নিয়েছে। আমি তো এটাই বুঝতে পারছি না যে একজন বাবা নিজের মেয়ের ব্যাপারে এত বড় একটা কথা কিভাবে লুকোতে পারেন। উনি একবার ভাবলেন না এর পরিণাম কি হবে।
মা, যদি উনি সৃষ্টির বাবা হতেন তবে তো ভাবতেন। উনি তো হলেন ওর শ্বশুর।
কি?
হ্যাঁ মা, উনি সার্থকের বাবা, সৃষ্টির নয়। ওরা তো পুরো প্ল্যান করে এখানে এসেছে, অঙ্গদকে ফাঁসিয়ে সমস্ত প্রপার্টি নিজেদের নামে করার জন্য এসেছে।
নাভেলি প্লিজ চুপ করো তুমি। দেখতে পাচ্ছ তো মায়ের শরীরটা খারাপ, তোমার কথা শুনে আরো শরীর খারাপ হয়ে যাবে। প্লিজ রিল্যাক্স, তুমি একটু শান্ত হও মা।
I am fine.